আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আহলান সাহলান মারহাবান। পবিত্র রবিউল আউয়াল মাস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সালামের পবিত্র জন্মের মাস এই রবিউল আউয়াল মাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মাস ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাস। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন একজন মানুষ যার আনন্দে খুশি হওয়া, আনন্দে আনন্দিত হওয়া, এটাও নাজাতের ওসিলা। সহিহুল বুখারী কিতাবুন নিকাহ অধ্যায়ের ভিতরে তালিক হাদিস আসছে, পৃথিবীর যতগুলো বড় বড় কাফের ছিল এদের ভিতরে একজন হলো আবু লাহাব। আবু লাহাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের শুভ সংবাদ দিয়েছিল তাকে তার দাসী সুয়াইবা। দাসী সুয়াইবা গিয়ে বলেছিলেন, হে আবু লাহাব, দুনিয়ার ভিতরে তোমার একজন ভাতিজা জন্মগ্রহণ করেছে, তার কারণে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনের কারণে আবু লাহাব তার দাসীকে আজাদ করেছিল আর বলেছিল, হে সুয়াইবা, তুমি আমাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মাদের জন্মের ঘটনা, এরপরে আমার ভাতিজা মুহাম্মাদের জন্মের ঘটনা আমার কাছে বর্ণনা করেছ, এজন্য আমি তোমাকে আজকে আজাদ করে দিলাম। কিতাবের ভিতরে লেখা আছে, হযরত আব্দুল্লাহ বিন আব্বাস বলেন, আবু লাহাব ইন্তেকালের কিছুদিন পরে আমি দেখতে পাইলাম এবং জিজ্ঞাসা করলাম যে আবু লাহাব, তুমি তো আল্লাহ রসুলের ইসলাম কবুল করো নাই, দিন কবুল করো নাই, তো আল্লাহ রাব্বুল আলামিন তোমার সাথে কেমন আচরণ করেছেন? তখন সে বলেছে, আমাকে আল্লাহ অনেক আযাব গজব দেন, কিন্তু একটা ব্যাপার হলো আমি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের দিন আমার দাসী সুয়াইবাকে আজাদ করেছিলাম, এই জন্য আল্লাহ তাআলা দয়া করে, মায়া করে, মহাব্বত করে সোমবার দিন আমি জাহান্নামে থাকার পরেও আমার জন্য শাহাদাত আঙ্গুলটা যখন আমি মুখে দেই, এর ভিতর থেকে খাদ্য পানীয় বের হয়, বিশেষ করে মধু, এভাবে খাদ্য পানীয় যা আছে বের হয়। এটা খাওয়ার পরে আমি আমার তৃষ্ণা লাঘব করি, এভাবে আমার ক্ষুধা লাঘব করি। ভাইরা আমার, বন্ধুরা আমার, পৃথিবীর শ্রেষ্ঠ একজন কাফের, যাদের লিস্ট কাফেরদের তালিকায়, এদের মধ্যে একটা হলো আবু লাহাব। তাকে যদি আল্লাহ রাব্বুল আলামিন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমনে খুশি হওয়ার কারণে, দাসী আজাদ করার কারণে আল্লাহ মাফ করতে পারে, জাহান্নামে খানা দানার পানীয়র ব্যবস্থা করতে পারে, আমি আপনি যদি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগমনে খুশি হই, রসুলের সুন্নাত তরিকায় জীবন পরিচালনা করি, আশা করা যায় রব্বে আরশে করিম, আরশের মালিক আল্লাহ তাআলা আমাদের জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করবেন, এমনকি আমাদের জীবনের সমস্ত আশাগুলো পূরণ করবেন। আমরা দোয়া করি, আল্লাহ আপনার হাবিবের জন্মের মাসে আপনি আমাদের সবাইকে ক্ষমা করে দেন, আমিন।